বল না হলে শ্রোতার মন তো ভিজবে না।
গানের শেষে মনোল্লাসে বোল কাটিব দুইজনায়, গানের শেষে মনোল্লাসে।
বাবা গো, গানের শেষে বল, ভোজের শেষে অম্বল, বুড়ো বয়সের সঙ্গে যাবে একটা করে ছেঁড়া কম্বল, নাকি বলছেন? কীর্তনের মজা খোলে, ডালের মজা তলে, কবির মজা বলে, মেয়ে ছেলের মজা হয় বাপের বাড়ি এলে। ঠাকুর এলো ঠাকুর বাড়ি, বরণ করেও তাড়াতাড়ি।
ঠাকুর এলো ঠাকুর বাড়ি, বরণ করো তাড়াতাড়ি।
আমি দুপুর বেলায় করি ডাকা ডাকি, দরজায় করা নাড়ছি দেখি, দরজাখানা খোলো না।
ঠাকুর এলো ঠাকুর বাড়ি,
ও ঠাকুর মশাই, আমি দরজায় ধাক্কা মারছি, আমি তোমার হব জামাই,
Hello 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 hello
কাজটি করে এলাম কামাই,
hello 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 hello.
আমি তোমার হব জামা।
ফিরিয়ে দিও না আমায়, ফিরিয়ে দিও না আমায়, দরজাখানা খোলো না।
ঠাকুর এলো ঠাকুর বাড়ি।
যাক, এবার কবি গানের বল, ভজনের শেষে অম্বল, কবির মজা বল, এ বল না শুনলে ভালো লাগে না। তাই আপনাদের সামনে একটু মিলন গীতি। উনি যখন ধরেছে মিলন গীতি, ঠাকুর এলো ঠাকুর বাড়ি, আমায় বরণ করে নাও না। হগো কোথা হতে ভাই এলো, আমার দেখো জানা নাহি ছিল।
ও কোথা থেকে ভাই এলো, আমার গো জানা নাই ছিল।
কোন সম্পর্কের ভাই এলো, কোন সম্পর্কের ভাই এলো, আমার কাছে বলো না।
ঠাকুর এলো,
বলছে কোন বলছে কোন সম্পর্কের ভাইপো আমি?
আমার ভাইপো বলে কেউ ছিল না।
পাড়ায় লোকে বলে না কাকা কেমন আছে গো, সম্পর্ক আবার করতে হয়, সম্পর্কে গড়ে নিতে হয় নাকি? আমাকে যেমন আমি যখন এলাম, অনেকে বলছে দিদি ভালো আছেন, ছেলে গোনা দড়ি গেলে দিদি ভালো আছে, কে বলছে মা ভালো আছো। আচ্ছা কোনো দিদি বলছে আচ্ছা ভালো আছো, ও অম্বিকা দি ভালো আছেন? হ্যাঁ গো ভালো আছে, আপনারা ভালো? আচ্ছা আমাকে যদি বলে ভালো আছেন, আমি যদি বলি কেন রে শালা তোর কি, তাহলে কি করবে? মুখের ভাষাটা কি হবে? মেয়েটির চামড়া দাম দেবে, ছেড়ে দেবে। এই, তুমি কথা দিয়েছিলে, তোমার পরে কি না পরে মনে বলে।
এ তুমি কথা দিয়েছিলে, পরে কি না পরে মনে।
তুমি বৃন্দাবনে গিয়েছিলে জানাই কথা তোমায় বলে, ঠাকুর মশাই গো আমার কথা শোনো না।
না ঠাকুর এলো।
এ ওগো কি নাম তোমার, কোথায় বাড়ি বলো দেখি তাড়াতাড়ি।
কি নামে তোমায় কোথায় বাড়ি বলো দেখি তাড়াতাড়ি।
কি নামে তোমার, কোথায় বাড়ি বলো দেখি তাড়াতাড়ি, বলো আমার প্রকাশ করি, কি নাম তোমার ধরন।
ঠাকুর এলো ঠাকুর বাড়ি।
ও মায়েরা, বুঝতে পারছো? আমাকে জিজ্ঞাসা করছে তোমার বাড়িটা কোথাও, মনে হয় আমার মেয়েটা দেবে। আমার বাড়ি, আমার নাম হচ্ছে, আমার নামটি দেবানন্দ, আমি করতে এসেছি আজ আনন্দ।
তোমার নাম কি?
ওই আমার নামটি হয় আনন্দ, করতে এসেছি আজকে আনন্দ।
আমার বৃন্দাবনে বাড়ি তব, বৃন্দাবনে বাড়ি তব, আমার কথা নাও না।
ঠাকুর এলো ঠাকুর।
এ আমি বৃন্দাবনে কবে গেলাম?
বৃন্দাবনে গিয়েছিলে মনে পড়ছে না?
কবে? আমার মনে পড়ে না।
তোমার বয়স হয়েছে আশি, ধরেছে কাশি, এবার তো তোমার মনে করো সব একবারে <laughs> কি বলবো
হ্যাঁ, আমার মনেই পড়ে না
মনে পড়বে পড়বে, আমি একটু পড়িয়ে দিই।
কবে।
ফাল্গুন দোল পূর্ণিমার তিথি হয়ে যায়, দোলের মেলা রং খেলা আপনাদের জানাই। তুমি ছয় রকমের ব্রাহ্মণ নিয়ে চলে গেলে, ঠাকুর মশাই জানাই কথা তোমায় আমি বলি। বামুনটা খুব লোভী হয়, কিছু মনে করি না ঠাকুর মশাই, কিছু মনে করবেন না। পরের পেয়ে মাল তখন একবারে পেট পর্যন্ত ভরিল।
না না, মনে করবে কি,
থামা
কিচ্ছু মনে করার কিছু নাই।
ঠাকুর মশাই মশাই পরের পেয়ে পাঁচশো কিলো দুধ পেল, পাঁচ কেজি দুধ খাইয়ে পেটুকু বামুন হইল। দিয়ে এই যা গরম পড়েছে সামালতে পারে না, দিয়ে কলেরা, কলেরা মানে বোঝেন তো, কলেরা মানে উল্লাট রোগ, গড় গড় করে নামে নিচের দিকে আর হর হর করে উঠছে মহাশয়, যাকে ডায়রিয়া মহামারী বলে গো নিশ্চয়।
ও মানে নিচের দিকে নামেছিল, ওপর দিকে উঠে গেল হাই। আচ্ছা, যখন নিচের দিকে নামছিল ওপর দিকে উঠছিল, তখন একটা আমরা আঁটি পাসনি,
বৃন্দাবনে তো আমরা নাটি ছিল না,
আমরা আঁটি কোন রকম জোগাড় করে ভরিয়ে দিল, তাই বেরোতো না, আর ওপর দিকে উঠতো না মাল।
দিয়ে কি করেছে
আজ শোনো শোনো অগয় আমার নামটি কি বা হলো? বলছে দেবানন্দ আমার নামে তুমি শুনে চলো।
এইবার তুমি কি করিলে? হাই রে মরি হাই,
আমরা চোদ্দ জনে গিয়েছিলাম বৃন্দাবনে ভাই।
তোমার সঙ্গের সাথী যারা ছিল তারা পালিয়ে গেল,
ছিল আচ্ছা,
তোমায় ফেলে দিয়ে একবারে চলেছে তারা গয়া কাশি বলো। দিয়ে আমি কি করলাম জানো? আট বছর বয়স ছিল তখন আমার। তোমাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে সুস্থ করে সেবা দিয়ে আমি বলো ওরে, তুমি আমায় বলেছিলে হাই রে মরি হাই, ওরে আমার দেবানন্দ তোর কাছে গাই, আমার একটা মেয়ে আছে করিব জামাই, এই তো আমার দুঃখ আজ থাকবে নাই, তাই তো আমি চলেই এলাম, কথা তুমি দিলে তোমারই কাছে বলি কথা, যাও না কথা।
ও আমরা চোদ্দ জনে গিয়েছিলাম বৃন্দাবনে, জানি আমার ওলায় ওটা রোগ হইল, জানেন যত জানি।
বেশ,
যত্ন করে আমায় যখন পরিষ্কার করিল, ওর মাথায় হাত নাকি আমায় দেওয়া হলো। বললাম আমার বাড়ি যাবি, তোকে করিব জামাই। শোনো শোনো ওগো আমার শুনবে মহাশয়, আজ তাই তো আমার কি হইল, আমার কথা দেওয়া হলো। আজ সেই কথা ধরে এই ছেলেটা আমার বাড়ি এলো।
এই আমি বহু দূর থেকে এসেছি, কোথা বৃন্দাবন গো, দুটো তিনটে ট্রেন পাল্টেছি, বুঝতে পারছেন?
আরে সে তো বহুদিনের কথা, তা আর কি সে কথা মনে আছে?
হ্যাঁ হ্যাঁ, মনে নাই মানে আমার জল জল করে মনে পড়ছে।
হ্যাঁ, জল জল করে মনে পড়ছে।
যাদের বিয়ে করে যারা পালিয়ে গিয়ে তাদের মনে পড়ে না? হ্যাঁ, আর যাদের এমনি ধরো মনে করো কুশ ধরে বিয়ে, আগেকার দিনে কুশ ধরে হইতো, আর এখনকার দিনে ফোন ধরে হচ্ছে নাকি বলছেন? কত সুবিধা হয়েছে। বাবা মাকে কুশ ধরতে হয়েছে, হ্যালো তুমি কোথায়? বলছে আমি বেলতলায়। তুমি কোথায়? বলে আমি তালতলায়। বলছে চলে এসো কালীর তলায়। বিয়ে হয়ে বিয়ে হয়ে গেছে তলায় তলায়।
তা বেশ শোনো, ও এখন আর তলায় তলায় হবে না, আমি যে দিনের কথা বলছি এটা তলায় তলায় হবে না, সেটা বহুদিনের কথাই আমার তোমার কাছে গাই। আজ ওরে আমার দেবানন্দ জানেন মহাশয়, আমার মনে হয় তোর বাবারও বিয়ে হয়নি।
কেন
হ্যাঁ, তোর বিয়া পাগলা লেগেছে নাকি?
আয় বাবার বিয়ে হয় না মানে আমি ফার্স্ট কাটের মাল বটে।
ও ওর বাবার যখন বিয়ে হলো,
কেন জানো? আমার আমার বাবার যখন বিয়ে, আমার বাবার যখন হলো বিয়ে, আমি জানলায় ছিলাম দাঁড়িয়ে ধেয়ে।
এই আমার বাংলার বিয়ে হলো, চালাইছিলাম আমি রে ভালো।
ও আস্তে আস্তে আস্তে, ওর বাবা যখন বিয়ে হলো তখন জানলা ধরে দাঁড়িয়েছিল, তার মানে ওর বাবার দুবার বিয়ে।
হ্যাঁ ঠিক বলেছ।
ওর প্রথম পক্ষে মা মরে যায়, আবার ওর বাবা বিয়ে করে।
আবার তাহলে আমি বাবার
গ্রামের ছেলেরা মেয়েরা বললো তুই ঘরে থেকে কি করবি, চো বর জাতি খাবে। এই ছেলেটা বর জাতি খেলো রে।
বরযাত্রী খেলো রে,
ওরে বাবার বিয়ে দাঁড়িয়ে দেখলো রে।
মজা খেলো রে।
তাহলে দেখেছ,
তা বেশ শোন, কোথায় আমি কথা দিলাম, কার কাছে কথা দিলাম, কোন বাবা তোর সাক্ষী আছে? যদি তুমি আনতে পারো বিয়ে দেব আমি। আজ মেয়ে নাই গো ঘরে, দেখো শোনো গুণমণি।
শোনো, সাক্ষী তো আনবই, তবে যার জন্য এত দূর থেকে আমার আশা, সেই আশাটা আমি পূর্ণ না করে যাব না।
তা বলো,
বাবা গো, কি আশা? তোমার মেয়েটাকে একবার দেখবো,
আমার মেয়েকে দেখবা? এ
মনটা দেখার জন্য উকুর ফুকুর করছে।
আমার মতনই দেখতে। বাপ গরুনে হয় গো বিটি, ময়দা গুনে হয় গো রুটি, যেমন বাবা তেমনি বিটি, যেমন আটা তেমনি রুটি, দেখতে যেন পরিপাটি। আমার মতো হলো বিটি, আমাকে দেখলেই হবে।
আপনারা শুনতে পেলেন? বাপ গরনে বিটি, ময়দা গুণে রুটি, যেমন আটা তেমনি রুটি। আমি এই নিয়ে যাব নাকি? বুড়ো ষাঁড় দেখতে আসবো নাকি?
হ্যাঁ, আরে আমার মতো গোপ নাই,
তোমার তো গোপ নাই, আমি বলি নাই তো।
আমার মতো দেখতে।
আ মাল ভালো রে, মদ খাইছে তবু ভাঙছে না। শোনো শোনো ঠাকুর মশাই, তাতেই আমার কোনো রাগ নাই। বলছে মেয়ে গেছে মামার বাড়ি গো, কবি গান শুনতে হয়।
হ্যাঁ, মেয়ে মামার বাড়ি গিয়েছে।
মেয়ে মামার বাড়ি গিয়েছে, মেয়ের মা মেয়ের মা সেও বাপের বাড়ি গিয়েছে। আর এই বুড়োটা শ্বশুর বাড়ি যাবো যাবো মনে করছে, আর আমি সেই সময় চলে এসেছি। একজন আমার একজন আমার সাক্ষী আছে, হাই রে মরি হাই, কোন জনা হলো সাক্ষী মিথ্যা বলি নাই। কাঠের গোপাল মদন মোহন সে যে বংশীধারী, ওরে আছে দেখো মাথায় তার মহুর পুচ্ছ ভারী।
হ্যাঁ, সে তো পাথরের মূর্তি।
কাঠের গোপাল মদন মোহন অবশ্যই আসবে।
আসবে? আসতে পারে না।
ভক্ত যখন বিপদে পড়ে গো, ভগবান আসে। আমার কালো সোনা কালো মোবিল নাই তো কথা মিছে। এই যে কালো সোনা আসছে, আমার সাক্ষী দিতেই আসছে বিয়ের। হাই রে বাড়ি হাই, আপনাদের কাছে কথা মিথ্যা বলি নাই,
বেশ,
আমি সাক্ষী আছে, আমি আনতে যাব।
যাও, বলো।
তবে শোনো, তুমি জাতিতে ব্রাহ্মণ, আমিও ব্রাহ্মণের ছেলে, তোমাকে তামা তুলসী গঙ্গার জল দিয়ে তে সত্যি করতে হবে।
আমি ব্রাহ্মণ।
আমি যদি ঠাকুর মশাইকে আনতে পারি, আমার বিয়ের সাক্ষী, তোমায় বিয়ে দিতে হবে নাকি বলছেন? এই গ্রামের সামনে,
আজ তামা তুলসী গঙ্গা জল লয়ে
ওই জজমানের সামনে বলো, সইসে পালুন্দি, বনগাঁ, জলুন্দি, খলিপুর, বামুন্দি, চিতগা, উরুন্দি, যত জজমান আছে সব বলো।
ব্রাহ্মণের ছেলে আমি, তামা তুলসী গঙ্গা জল হাতে নিলাম আমি। আজ শোনো শোনো ওগো আমার শোনো গুণমণি, আজ সকলের সামনে আজ কথা দেওয়া হলো। আজ ওরে আমার ওগো গোপাল শোনো কথাগুলো।
বেশ, ঠাকুর মশাই বলে, ওরে দেবানন্দ, আমি বিয়ে দিয়ে যত না পাবো আনন্দ, তোমায় সাক্ষী আনতে হবে আমার মদন মোহন। কথা দিলাম আমি আজ মনেরই মতন। কি করিলাম আমাদের এই কবি গানে ভাই, ও বাবারে আমার তিনজনা নাই। পুনরায় আমি দেখো কি কর্ম করিলাম, সিধা মধুর বৃন্দাবনে চলে রে এলাম। সেই সময়ে দাঁড়িয়ে আছে গোলক বিহারী, তার কাছে আমি দেখো আজ্ঞা দিলাম জারি। আমি বললাম, ওগো ঠাকুর বিচার করা চাই, আমার বিয়ে সাক্ষী দিতে যেতে হবে হাই, তুমি না গেলে বিয়ের সাক্ষী তো হবে না। আর বিষ্ণু শর্মাই আমাকে বলো, মেয়েও তো দেবে না।
শোনো দেবা, আমি তোর বিয়ের সাক্ষী দিতে যাব, তবে হ্যাঁ তুই আগে আগে যাবি, আমি পিছনে পিছনে আমি যাব রে।
পিছনে পিছনে আমি যাব রে,
বলি আগে আগে শঙ্খধ্বনি,
পিছনে পিছনে আমি যাব রে।
তুই আগে আগে শঙ্খধ্বনি করবি, আমি পিছনে পিছনে যাব। ওরে আমার দেবানন্দ আগে আগে যাই, আমি পিছনেতে যাচ্ছি, আমার আমার যাওয়া হয়।
বেশ।
এ মতো অবস্থায় আমার নুপুর ধ্বনি আমার বন্ধ হয়ে গেল। আজ দেবানন্দ পিছিয়ে আমার চেয়ে নিল।
বেশ,
আমি বললাম এইখানেতে আমি রব হাই, আর তো আমি যাব না গো তোমার কাছে গাই।
দেবানন্দ শঙ্খধ্বনি করতে করতে গো আগে আগে এলো। আমার মনের মধ্যে হঠাৎ জানি অহংকার জেগে গেল। অহংকারের বালি আমার নপুরে ঢুকে যায়, আর তো নপুর বাজে না গো গোবিন্দ গোসাই, অনেকনি বাজে নপুর রুনু ঝুনু জানি। আমার সেই নপুরের ধ্বনি দেখো শোনে যাই রে শুনি, নপুরের ধ্বনি থেমে যায়, রুনু ঝুনু বাজে না নপুর। দেবানন্দ পিছনে ফিরে তাকিয়ে তাকে বলল, ঠাকুর তুমি কি আসছো? ঠাকুর বলছে, দেবানন্দ রে, আমি চিড়ে খাই না, কলা খাই না, মন্ডা খাই না।
শোন,
কোন ভক্তর মনের মধ্যে যদি অহংকার জাগে, অহংকারের মাথায় আমি চিবিয়ে চিবিয়ে খাই।
আমি আর যাব না কৃষ্ণ বৃন্দা নদীর তীরেতে রয়,
এইখানেতে রব আমি আর তো যাব না। বিষ্ণু শর্মা ডেকে আনো, ডাকো ষোলো আনা। দেবানন্দ আমার কথা শুনে নিল ভাই, আমার কথা শুনে দেখো সেদিন বিষ্ণু শর্মার বাড়ি যায়।
আমি বিষ্ণু শর্মার হাত ধরে কৃষ্ণ বৃন্দা নদীর তীরে যখন গেলাম, আমি বললাম, ঠাকুর ওই দেখো আমার বংশীধারী মুকুন্দ মুরারি গিরিধারী লাল, সে দাঁড়িয়ে আছে, তুমি আমাকে দেখতে পাও না।
কোথায়? আমি তো দেখতে পাই না।
ওই বিষ্ণু শর্মার হাতে হাত দিয়ে যেই মনে করুন স্পর্শ করে দিল, আমার আমার মদন আমার মদন মোহন দেখো ওই না দাঁড়িয়ে রয়, আমার দাঁড়িয়ে আছে দেখো আমার গোবিন্দ গোসাই।
আমি দেবানন্দের অঙ্গ স্পর্শ করে আজ তোমার অঙ্গ স্পর্শ করে আমি দেখতে পেলাম জানি। আজ গোবিন্দ কহিল, দেখো শোনো গুণমণি, তোমার মেয়ের সঙ্গে বিয়ে দেওয়ার কথা ছিল, হাই তোমার মেয়েকে দান করে দাও, এসো বসবাই।
ঠাকুর মশাই, তুমি যে কন্যা দান করছো, তুমি কি জানো না যজন যাজন অধ্যয়ন সেই দিতে হয়।
বলো। হ্যাঁ, কি জানি?
ব্রাহ্মণ যদি কোনো কন্যাকে দান করে, শুধু শুধু দান করতে নাই কি বাবা, দানের দক্ষিণা দিতে হবে। আমার দক্ষিণা যে চাই, আমার সেবা দিয়ে দক্ষিণাটা দিলে হয় মহাশয়।
এ শোনো, দানের দক্ষিণা আমাকে নাও, তোমার মা শাশুড়িকে নাও, দুজনকে দক্ষিণা নাও।
সেটা তো নবই, সেটা তো নবই। ছোটবেলায় আমার বাবা মা যে মারা গেল, আমি দেখো অনাথের মতো ঘুরি ওরে ভালো, আপন বলতে কেউ নাই আমার এই দুনিয়ায়, তুমি ছাড়া কে বাই আছে বলো তো আমায়। আমার মা মারা গেছে অনেক ছোটবেলায় রে জানি, আমার শাশুড়ি গো মায়ের মতো হবে বলো শুনি। আমার পিতা হয়ে থাকবে তুমি গো, তোমায় দক্ষিণা নিলাম আমি, কিন্তু এই কৃষ্ণ বৃন্দা নদীর তীরে একটা রাধা গোবিন্দের মন্দির নির্ণয় করতে হবে,
ও ছেলে ভালো
যাকে সাক্ষী গোপালের মন্দির বলে প্রতিষ্ঠিত হবে। কলির মানুষ তীর্থ ধর্ম করতে আসবে বৃন্দাবনে, গয়া, কাশী, মথুরা, বারাণাবাদ, সেইখানে এসে দেখবে কুরুক্ষেত্র, যে সাক্ষী গোপালের একটা মন্দির হয়ে আছে।
আছে। এই সাক্ষী গোপাল মন্দির তৈরি করার জন্য আমি নগরে নগরে যাব। এই কন্যা দান করেছি দানের দক্ষিণার জন্য। তাই বলি, ওগো কিছু ভিক্ষা দেন গো আজ রে।
কিছু ভিক্ষা দেন গো আজ আমারে, কিছু ভিক্ষা দেন গো আজ আমারে,
আমার রাধা গোবিন্দের হবে মন্দির আপনাদের দ্বারে,
কিছু ভিক্ষা দেন আজ আমারে, কিছু ভিক্ষা দেন গো আজ আমারে।
দেনি গো আজ আমার। চাদরটা নামিয়ে দাও, চাদরটা নামিয়ে দাও। এখন আর আমাদের দান করলে পারে ভগবান তার মঙ্গল করে।
আর আমাদের দান করিলে পরে ভগবান তার মঙ্গল করে।
আমাদের দান
আর আমাদের দান করলে পরে ধনে পুত্রে আপনি বারে মাগো
আমাদের
আর আমাদের দান করিলে পরে ধনে পুত্রে আপনি
গো,
আজ আমারে, কিছু ভিক্ষা দেন গো আজ আমারে।
এবার মারে আমাদের দান করলে পারে ভগবান তার মঙ্গল করে।
এ আমাদের দান করিলে পরে তার করে।
এ আমাদের দান করলে পরে ভগবান তার মঙ্গল করে।
বলি আমাদের দান করলে পারে ভগবান তার মঙ্গল করে।
ওই গো আমাদের দান করলে পরে ভগবান তার মঙ্গল করে।
আমার জানে পূর্ণ হয় মা এই
আমার ভগবান তার
এই না ধরা ধামে কিছু ভিক্ষা দেন।
নিখিল ধরো দেন গো এই ব্রাহ্মণে। এবার মা জননী দরদিনী যারা, এই মা জননী দরদিনী যারাই ওরে ছিল, আপনারা জ্ঞানী জনে জানেন সুধী দল, সবাই মিলে করলো দানে হাই রে মরি হাই। যুগলেতে দাঁড়িয়ে গেল, মিথ্যা বলি নাই। এইখানেতে যুগলেতে যুগল হইয়া গেল, আপনারা জ্ঞানী জনে জানেন সুধী দল। এইখানেতে বলের পালা সাঙ্গ হইয়ে যায়, আপনারা জ্ঞানী জনে জানেন মহাশয়। ভক্তবিন্দু আছেন যত আহা মরি মরি, কৃষ্ণ প্রেমানন্দে বদন ভরে।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
ও মধুর বৃন্দাবনে কিয়া।
কি।